ভালো জানে, আরেকজন আরেক সাইড ভালো জানে, এটাই স্বাভাবিক। চিন্তা করতে হবে এই জায়গার থেকে বাইরে হইতে হইব। আমি এই জায়গার মধ্যে, এই পুরা নারায়ণগঞ্জের ইয়ার মধ্যে দেখছি কিছু লোক আছে বলে যে হ্যাঁ কি কাজ জানে। দেখেন জেনারেশন চেঞ্জ হয়েছে, আপনারা অনেকে আপডেট হয়ে গেছেন কাজের ক্ষেত্রে বিশেষে। সেই প্রেক্ষাপটে আমরা কিন্তু সবাইকে জিনিসটাকে অনুরোধ করি যে যারা সিনিয়র আছে তাদেরকে শুধু কাজের দিক দিয়া বা একজন আরেকজন টেকনিশিয়ানকে কাজের দিক দিয়ে আপনি বিবেচনা করবেন না, সে আপনার এক লেভেলের ভাই, এই জায়গাটার মধ্যে আপনারা আসবেন। তো সুতরাং আমি এই কথাটাকে বাইরে ইয়া করবো না। তবে আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্যটাকে আমরা সফল করার জন্য সবাই চেষ্টা করি। এটা আমাদের স্বার্থের জন্য, এটা কারো স্বার্থ না, এখানে যে কমিটি আছে এদের স্বার্থ না। এই স্বার্থের জন্য আমরা আজকে এই জায়গার মধ্যে দাঁড়াই নাই। শিক্ষা বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমরা অধিকাংশ ক্ষেত্রে আসলে আমাকে যেহেতু শিক্ষার বিষয় ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছে, তো শিক্ষার ক্ষেত্রটা আমরা যারা টেকনিক্যাল লেভেলে কাজ করি, সত্যি কথা অর্থে যে আমরা যে সবাই পারদর্শী একই লেভেলে এটা না। আমি কিন্তু আপনার কাছ থেকে শিখার আছে, আপনি আরেকজন থেকে শিখবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এর মানে আমরা চাইতেছিলাম যে বিষয়টা, যারাই আমি আপনাকে প্রশ্ন করলাম, ফোন দিয়ে বললাম যে ভাই আমি বিষয়টা সম্বন্ধে প্রবলেম করছি, আমাকে একটু কাইন্ডলি হেল্প করবেন, কিন্তু আপনি কখনো ভাববেন না যে এই লোকটা হ্যাঁ মনে হয় কাজ জানে না। আপনাদের মধ্যে আমাদের মধ্যে কি জিনিসটা আছে না নাই? তাইলে আপনারা এই জায়গাটার থেকে বাইরে হবেন দয়া করে। এখন আমার এই অনুরোধটা যে আমি একটা জিনিস, এই পরিবেশটা সাজানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই জায়গাটায় আমরা যাতে এক কাতারে দাঁড়াইতে পারি, এটার লক্ষ্যে আসবে।
ভুলে গেছেন
তো সুতরাং টেকনিক্যাল জগতের শিক্ষার কোনো শেষ নাই। আমি যেটা জিনিসটা দেখছি, কারণ আমাদের এখানে অনেক সিনিয়র ভাই আছে যারা কুলিং সিস্টেমের, আমরা তো প্রাইমারি সেক্টরটা এখানে অনেকে জানি, আবার অনেকে সিনিয়র ভাইদের মধ্যে বা জুনিয়র ভাইদের মধ্যে কুলিং সেক্টরের হাই লেভেলটা অনেকে জানে।
এই করে যাবে করে যে আমার বড় প্রশ্ন করতেছে, আপনি ফোনের কথা দিয়ে গেছেন।
আপনারা চেষ্টা করবেন ওনাদের মাধ্যমে এই জিনিসটাকে সংগ্রহ করার জন্য।
বড়
কেউ যদি কাজ না জানেন, গ্রুপে আপনাদেরকে দেওয়া হয়েছে, এই গ্রুপের মধ্যস্থল থেকে আপনারা কাজে যদি কারো কোনো সমস্যায় পড়েন, একজনে কাজ না জানলে আরেকজনে জানে, এই বিষয়টাকে আপনারা ডিল করবেন। তো সর্বশেষ আমি এখন যেহেতু বক্তব্য ফার্স্ট টাইম দিছে, আমি চেষ্টা করবো আবারও কথা বলার জন্য, কারণ কথা বলার ইমেজ সবসময় থাকে না। তো ঠিক আছে, আমি এই বলে বক্তব্য শেষ করলাম, ইনশাল্লাহ আবার বলবো না।